ওকে, তো পাইথনের অবজেক্ট ওরিয়েন্টেড programming এর এই পর্যায়ে আমরা পড়তে যাচ্ছি Polymorphism. সো Polymorphism কি জিনিস? সেটা হতে পারে মেথড ওভাররাইডিং এর মাধ্যমে। তো এটা কোড জানার আগে আমি বলে নিই কি জিনিস। সেটা হচ্ছে এরকম যে Polymorphism বেসিক্যালি জিনিসটা হচ্ছে যে কোনো একটা জিনিস যখন অনেক অনেক ফর্মে আসে, অনেক অনেক শেপে আসে, বিভিন্ন আকার আকৃতিতে আসে। পাইথনের অবজেক্ট ওরিয়েন্টেড programming এ সেই জিনিসটা কি রকম হতে পারে? তো কোডের মধ্যে আমার জিনিসটা আছে একটা প্যারেন্ট ক্লাস পার এবং একটা চাইল্ড ক্লাস যেটা ওই পারের চাইল্ড, সেটার নাম হচ্ছে চাই। এখন এদের মধ্যে দুইজনেরই একটা সেম মেথড আছে এক্সপ্লেইন। এখন এই জিনিসটা দুই ক্ষেত্রে দুইভাবে কাজ করে। এই জিনিসটাই হচ্ছে Polymorphism. আমার মনে হয় এটা আগের ভিডিওগুলিতেও বলছিলাম যে চাইল্ড ক্লাসে যদি আমি কিছুই না লিখি, আমি জাস্ট পাস দিয়ে দিই এবং এখানে আমি অবজেক্ট ক্রিয়েট করছি একটা person and person dot explain যদি দিই তাহলে this is the parent, অর্থাৎ এই মেথডটা কাজ করবে। যদি আমি এখানে পাস না দিয়ে মেথডটা আবার লিখি, অর্থাৎ ওভাররাইট করি, ঠিক আছে, এটা হচ্ছে মেথড ওভাররাইটিং, তো সেক্ষেত্রে এটা this is the child, অর্থাৎ চাইল্ড ক্লাসের যেটা আছে সেটাকে এক্সিকিউট করবে। সো এই জিনিসটাই হচ্ছে পাইথনের Polymorphism বেসিক্যালি, যেটা আমরা ইনহেরিটেন্স অলরেডি পড়ে আসছি। সেটা হচ্ছে একই মেথড যখন দুই জায়গায় দুই রকম করে কাজ করে। এবং এটা যে খালি ইনহেরিটেন্সের মাধ্যমেই হতে পারে তা না। I guess অনেকে নিচে এই লেখাটা পড়ে ফেলছে যে Polymorphism উইদাউট ইনহেরিটেন্স, ইনহেরিটেন্স যে থাকা লাগবে সেটা জরুরি না। প্যারেন্ট চাইল্ড ছাড়াও একই মেথড আলাদা আলাদাভাবে কাজ করতে পারে। যেমন আমাদের যদি তিনটা ক্লাস থাকে, একটা গরু কাউ, সেটার হচ্ছে একটা লেগস, এই মেথডটা আছে, cows have four legs, okay. Then similarly আমার আছে পিঁপড়া, আমার আছে স্পাইডার, কিন্তু একজনের 6টা পা, একজনের 8টা পা। এখন যদি আমি কিছু কিছু অবজেক্ট বানাই, সাপোজ কাউয়ের জন্য বানালাম, ওকে, এখানে হচ্ছে ক্রিয়েটিং অবজেক্ট, ওকে। তো গরুর নাম দিলাম মিস্টার গরু, সেটা হচ্ছে কাউ ক্লাসের একটা অবজেক্ট, এবং এটার ভিতরে আমার কিছু লেখার দরকার নেই, কারণ এখানে আমাদের কোনো ইনিশিয়ালাইজেশনের কিছু নাই মেথড যেটার মাধ্যমে আমি অ্যাট্রিবিউট দিব, এদের কোনো কিন্তু অ্যাট্রিবিউট ডিফাইন করার ওয়ে নেই। সো খালি রেখে দিলাম। সিমিলারলি আমি বাকিগুলি যদি ডিফাইন করি, এটা হচ্ছে মিস পিঁপড়া। ওকে, আমাদের অবজেক্ট ক্রিয়েশন ডান। এবার প্রত্যেকটা অবজেক্টের জন্য যদি আমি লেগসটাকে কল করি, ওকে, এবং এরপর কোডটাকে রান দিই, তাহলে দেখো একই মেথড আমি কল করতেছি লেগস, সেটা ডিফারেন্ট অবজেক্টের উপর পারফর্ম করার জন্য এটার মধ্যে Polymorphism করতেছে, এক এক জায়গায় এক একভাবে কাজ করতেছে। গরুর ক্ষেত্রে 4টা পা, পিঁপড়ার ক্ষেত্রে 6টা, আর স্পাইডারে 8টা। তো হলো না Polymorphism, আমাদের একই মেথড আলাদা আলাদা ক্লাসের ভিতর আলাদা আলাদাভাবে কাজ করতেছে। এবং সবচেয়ে বড় কথা এখানে ইনহেরিটেন্স নাই, এটা একটা আরেকটা থেকে ইনহেরিট করতেছে না, তাও ডিফারেন্টলি কাজ করতেছে। এখন Polymorphism ফাংশনের উপরও হতে পারে। এখন যখন আমরা ফাংশনের কথা চিন্তা করি, অর্থাৎ সোজা কথা ক্লাস ছাড়া যেই মেথডগুলি, যেগুলি হচ্ছে ফাংশন, একটা যদি ফাংশন ডিফাইন করি সাপোজ এ এ, সেটার মধ্যে দুইটা প্যারামিটার এ বি, এবং সেটা হচ্ছে আমাকে প্রিন্ট করে দিবে সাপোজ এ প্লাস বি। এখন আরেকটা সিমিলার যদি আমি বানাই, এখানে একটা সেমিকোলন দেওয়া লাগবে, এবং সেখানে হচ্ছে এ ইন্টু বি। এখন যদি আমি এটাকে কল করি যে এ এ, এবং এখানে দিলাম 4 আর হচ্ছে 6, আমি কি দিবে দেখো 24, অর্থাৎ এ ইন্টু বি মাল্টিপ্লাই করতেছে। আমি যদি এটাকে উল্টা অর্ডারে লিখি তাহলে এবার 10, অর্থাৎ যেই জিনিসটা হচ্ছে আমার লাস্টে থাকতেছে ওইটা হচ্ছে কাজ করতেছে। এর কারণ কি, আমি যখন দুইবার জিনিসটা লিখতেছি লাস্টে যেটা আসতেছে পাইথন লাস্টে যেটাকে পাচ্ছে ওইটাকেই ফাংশনটা ধরে করে ফেলতেছে। অর্থাৎ এখানে ঠিক Polymorphism তো হচ্ছে না, কারণ একই ফাংশন দুইভাবে কাজ করতেছে না, একভাবেই কাজ করতেছে, যেটা লাস্টে আসতেছে ওইটা কাজ করতেছে। এই জন্য অবজেক্ট ওরিয়েন্টেড programming য়ে যদি আমরা ফাংশনের সাথে Polymorphism করতে যাই তাহলে জিনিসটা অনেকটা একটু ডিফারেন্টলি করা লাগবে, অনেকটা এরকম। আমি সবকিছু কপি করি এখানে এবং পেস্ট করে দিই। তো যখন আমরা আরেকটা ফাংশন বানাচ্ছি আমরা এরকম করতে পারি যে গেট লেগস, ওকে, কয়টা লেগ কাউন্ট আছে সেটা খুঁজে পাচ্ছি, এবং এখানে আমি অবজেক্টটা পাস করব। এটা যে কোনো নাম হতে পারে, সাপোজ OBJ লিখলাম আমরা, এবং এরপর আমরা লিখতেছি প্রিন্ট, কি প্রিন্ট করবে, ওই অবজেক্ট ডট লেগস, আমাদের মেথডটার নাম যেহেতু লেগস এই জন্য। এখন হচ্ছে আমরা ওই রকম আগের মতো করেই অবজেক্ট ক্রিয়েট করলাম এবং এই ফাংশনটাই কল করব, ওকে, গেট লেগস, এবং এটা আর্গুমেন্টটা দিব হচ্ছে কোনো একটা অবজেক্ট, সাপোজ মিস পিঁপড়া, ওকে, এবং টান দিই, এই দেখো কি আসছে। ওকে, জিনিসটা হচ্ছে আমরা যেভাবে মেথড কল করতেছিলাম এখানে আমাদের অবজেক্টটা পাস করি নাই ওইটার ভিতর, ওকে, এবার ঠিক আছে।
ওকে, প্রিন্ট দেওয়ার আমাদের দরকার নাই, কারণ এইখানে অলরেডি প্রিন্ট আছে লেগের মধ্যে। আচ্ছা, একটু ঝামেলা হয়েছিল। সো আলটিমেটলি যখন আমি অবজেক্ট ডট লেগস দিচ্ছি তখন এই অবজেক্টটার উপর অবজেক্টটা হচ্ছে প্যারামিটার হিসেবে নিচ্ছে, এখানে আর্গুমেন্ট হিসেবে আমি অবজেক্টটা দিচ্ছি। এখানে আমি যদি দিই মিস্টার মাকড়সা, তাহলে স্পাইডার্স have 8 legs. অর্থাৎ এই যে আমার ফাংশনটা, এটা কিন্তু ডিফারেন্টলি কাজ করতেছে। এটা ঠিক মেথডের মতো Polymorphism না যে অনেক অনেক নামে একই মেথড আছে সেটা একইভাবে কাজ করতেছে। যেমন হচ্ছে লেগস নামে অনেকগুলি মেথড আছে কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করতেছে, কিন্তু এটা এক নামেই একটাই আছে ফাংশন, ঠিক আছে, কিন্তু হচ্ছে ডিফারেন্ট অবজেক্টের উপর কিন্তু জিনিসগুলি ডিফারেন্টভাবে কাজ করতেছে একই ফাংশন। সো এটা হচ্ছে Polymorphism হতে পারে ফাংশনের মাধ্যমে। Polymorphism আরও হতে পারে অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মাধ্যমে এবং অপারেটর ওভারলোডিং এর মাধ্যমে, যে জিনিসগুলি হয়তো আমরা পরবর্তী ভিডিওগুলিতে জানবো। কিন্তু এই পর্যন্ত আমাদের Polymorphism এইটুকুই শেষ। আমার মনে হয় Polymorphism এর অবজেক্ট ওরিয়েন্টেড programming এ বেসিক লেভেলে এইটুকুই জানার ছিল যে একই মেথড অনেক একভাবে কাজ করতে পারে। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমরা শিখছি। মেথড ওভাররাইডিং যে জিনিসটা, এটা আমরা ইনহেরিটেন্সেও শিখছিলাম, কিন্তু এই জিনিসটা ফর্মালি অ্যাকচুয়ালি কোনো একটা নাম দিয়ে জিনিসটা শিখা হলো আজকে এই ভিডিওতে। ধন্যবাদ, এই ভিডিও এখানেই শেষ।